প্রথমবারের মতো আমি হচ্ছে একটা বিড়ালের বার্থডের জন্য কেক বানাবো। আমার কিন্তু লাইফে এটা ১ম করা যে আমি একটা বিড়ালের বার্থডের জন্য কেক বানাচ্ছি। এর আগে কখনোই বানাইনি। তো এত, এত বার্থডে কেক বানানোর পর এরকম একটা বার্থডে কেকের অর্ডার পাবো আমি কখনোই ভাবিনি। তো আপুটা হচ্ছে আমাকে নক দেওয়ার পর খুবই ডিটেইলসে সবকিছু শেয়ার করে যে এটা হবে বা ওইটা হবে বা কীভাবে কেকটা সুন্দর করা যায় সেগুলো সবকিছু আপু আমাকে বলে দেয়। সেই হিসাবেই হচ্ছে আমি কেকটা রেডি করি। আর আপু যিনি অর্ডার করে উনি এই কেকটা নিয়ে এত বেশি এক্সাইটেড ছিল। মেইনলি হচ্ছে উনি উনার বিড়ালের বার্থডের জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। আর মাশাআল্লাহ, উনার বিড়ালটা এত বেশি কিউট, বলেছিল তার বিড়ালের পিকচারটা এডিবল করে দেন হচ্ছে কিছু পাওয়ের পিকচার দিয়ে হচ্ছে ফুল কেকটাকে ডেকোরেশন করার জন্য। তো পাওগুলো আপু আমাকে বলেছিল ক্রিম দিয়ে করতে। তো আমার কেন জানি মনে হচ্ছিল ক্রিম দিয়ে করলে হয়তো তেমন একটা বুঝা যাবে না। আমি সেগুলোকেও হচ্ছে এডিবল করে নিয়েছিলাম। আর এখানে আমি চকোলেট কেক ইউজ করেছি। আপু একটা 1 পাউন্ডের চকোলেট কেকের অর্ডার করে প্রত্যেকটা লেয়ারের মধ্যে চকোলেট গানাশ ইউজ করে দিয়েছি। আর হচ্ছে চকোলেট ক্রিমটা আমি ইউজ করে ফুল কেকটাকে নরমাল কোটিং করে দিয়েছিলাম। যেহেতু আপুর বিড়ালটা মেল ক্যাট ছিল, যার কারণে আমাকে বলেছে যে ব্লু হোয়াইট থিমটা করতে। তো সেজন্যই হচ্ছে কেকের ফুল ডেকোরেশনটা আমি ব্লু অ্যান্ড হোয়াইট এর মধ্যে করব। তো বেসটাকে হচ্ছে আমি হোয়াইটে রেখেছি যাতে বেশি কালার ইউজ করা না লাগে। আর যে বর্ডারটা হবে সেটাকে হচ্ছে আমি ব্লু ইউজ করব। আর যে পাওগুলা ছিল ওগুলাও হচ্ছে আমি ব্লু এর মধ্যেই চুজ করেছি যাতে করে কেকের কম্বিনেশন এর সাথে যায়। প্রথমে আমি সেজন্য হোয়াইট ক্রিম দিয়ে ফুল কেকটাকে ফিনিশিং করে নিচ্ছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে নভেম্বরের ২০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং online professional cake class start করছি, যেখানের মধ্যে আপনারা টোটাল ৯ থেকে ১০টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। যেখানের মধ্যে থাকবে vanilla, chocolate, mud cake, authentic red velvet cake, pound cake, mango, strawberry, rasmalai, butterscotch, প্রত্যেকটা ফ্লেভারের কেক আপনারা শিখতে পারবেন। তার পাশাপাশি কীভাবে কেকের ডেকোরেশনগুলা করতে হবে, কোথায় পাইকারি প্রোডাক্টগুলা পাওয়া যাচ্ছে, কেকগুলো কত টাকা প্রফিট রেখে সেল করবেন বা কেকের ফুল প্রাইসিং, কত টাকা প্রফিট রেখে আপনি কেকগুলা সেল করবেন, কত টাকা আপনি প্রাইসিংগুলা নির্ধারণ করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। আর তার উপর হচ্ছে মেইনলি কেকগুলা কীভাবে সেফলি ডেলিভার করবেন, বিজনেস সম্পর্কে আরো অনেক, অনেক আইডিয়া দেওয়া হয়। সো মেইনলি যারা হচ্ছে কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। যারা, যারা করবেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজ Anjum's Cake এর মধ্যে ইনবক্স করে ফেলবেন। আমাদের এই ক্লাসের মধ্যে কিন্তু আগে চিজ কেক ছিল না, বাট এখন একটা চিজ কেকও কিন্তু এই কেক ক্লাসের মধ্যে আপনারা পাচ্ছেন। তো যারা, যারা করবেন অবশ্যই আমাদেরকে আগে থেকেই হচ্ছে কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের সিট কিন্তু থাকে না। আর যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারবেন। যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হয়ে যেতে পারবেন। যারা, যারা করবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake এর মধ্যে আপনাদেরকে ইনবক্স করতে হবে। আমরা অন্য কোথাও অর্ডার বা হচ্ছে কেকের ক্লাসের ডিটেইলসগুলো দিই না। এখন আমি এখানের মধ্যে সেই কিউট বিড়ালের পিকচারটা লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কি কিউট একটা পার্সিয়ান বিড়াল। তারপরে হচ্ছে নিচে পাগুলো এড করে দিয়েছি এডিবলের মধ্যে। অবশ্যই জানাবেন এই কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।